তাহলে আমার আজ শ্রীধাম নবদ্বীপে, এ বাবা নবদ্বীপ কোনটা? নবদ্বীপ কোনটা? আজ হইতে এটাই হচ্ছে আমাদের নবদ্বীপ। কেননা যেখানে নব নব সাধুগুরু বৈষ্ণবের আগমন, সেটাই হচ্ছে নবদ্বীপ। নব অর্থাৎ নতুন, যেখানে নব নতুন করে যেখানে হরিবাসর সাধুর বাজার সাজানো হয়, সেটাই হচ্ছে নবনিবাস নবদ্বীপ। কেন নব অর্থাৎ নতুন, যেখানে সাধুগুরুর আগমন, যেখানে আমার গৌরের নামের কীর্তন, হরিনাম, অনন্ত অনন্ত সাধুগুরু বৈষ্ণবের আগমন, সেটাই হচ্ছে নবদ্বীপ, সেটাই হচ্ছে বৃন্দাবন, এটাই হচ্ছে নবদ্বীপ। আজ হইতে জয়পুরে দুর্গা দহ এই গ্রামটাই হচ্ছে আজকে নবদ্বীপ। সত্যি দাদা একটা কথা বলি দাদা, সারা বাংলাদেশে কীর্তন করি, কোথাও শান্তি পায় না দাদা। যদি কোনো একটা নদীর ধার বা শ্মশানে যদি কীর্তন করি, তখন আমার কি মনে হয় জান গৌরাঙ্গ দা, তখন কি মনে হয় জান
হা হরি বল ভাই,
যে এটাই তো আমাদের শেষের ঠিকানা। হরিব
হা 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 হা
যে যত বড়ই ধনী হই না কেন, যে যত বড়ই টাকা পয়সার মালিক হই না কেন, যে যত বড়ই ধনী মানি হই না কেন,
হা
একদিন না একদিন এই শ্মশানে আমাদের বলে আসিতে হবে।
হরি বল। আমাদের আমাদের একদিন না একদিন
শ্মশানে আসিতে হবে,
এই শ্মশানে আসিতে হবে।
সবাইকেই আসিতে হবে। কেননা এই দেহে থেকে যখন প্রাণ পাখির বাহির হবে, তখন কিবা দালান কোটা, কিবা বিষয় আশয়, সেদিন স্বামী বলো, পুত্র বলো,
হরি বল ভাই। হা হা
আরে বন্ধু বলো, বান্ধবী বলো, সেই দিন যেদিন দেহ হইতে প্রাণ পাখি বাইরে হবে, সেদিন কি হবে জানো? সেদিন আমায় মরা বলে কেউ ছুবে না।
সেই দিন
নয়ন জলে ভাসে রে,
সেদিন আমায় মরা বলে,
কেউ ছুবে না।
মরা বলে কেউ ওরে কেউ ছুবে না।
বন্ধু বলো, ওরে বান্ধবী বলো, সেদিন আপন বলিতে, সেদিন মরা বলে আমার ওরে কেউ শোবে না।
সেদিন বন্ধু সেদিন বন্ধু আমার কন্যা বলো, সেদিন আমায় ঘরের বাহির
হরি বল, হরি বল, কেউ থাকবে না।
ঘরের বাহির করে আমায় করে দিবে।
হে গোবিন্দ, সেদিন যেন তুমি আমায় মরা বলে তুমি ফেলে দিও না।
গোবিন্দ হে,
ভক্ত নয়ন জলে ভাসে হরিণ।
সেদিন আমায় মরা বলে
ওরা বলো সেদিন আমার দেহে আমার দেহের গতি কি বাই হবে?
সেদিন আমায় মজা বলে ওরে কেউ শুনবে না।
ও আমার দেহের গতি কি বাই হবে?
আহা, ওরে আমার দেহের গতি ওরে কি বা হবে।
সেদিন আমারে বলিতে কেউ রবে না, আমার দেহের গতি কি বাই হবে?
সেদিন আমার আপন বলিতে,
ভক্ত নয়ন জলে ভাসে।
যেদিন আমার আপন বলিতে, আরে ভাই, আমার আর কেউ রবে না। সেদিন আমায় তুমি মনা বলে আমায় ফেলে দিও না। আরে
আমরা যদি ভগবানকে বলতে পারি, ভগবান হে গৌর, সারা জীবন চলে গেল, তোমার তো সেবা পূজা করতে পারলাম না, সাধুগুরু বৈষ্ণব সেবাই তো লাগিতে পারলাম না। হে প্রভু, হে প্রভু, হে প্রভু, চুরাশি লক্ষ জনম ভ্রমণ করে এসে আমাদের এই দুর্লভ মানব জনম, এই মানব জনম পেয়ে আমরা কি করে হেলাই হেলাই নষ্ট করে ফেলে। ছেলে আমার, পুত্র আমার, আত্মীয় আমার, স্বজন আমার, বন্ধু আমার, বান্ধব আমার, সব আমার, আমার সবই তো আমার। আমি হলো কার?
আহা
আমি কার? আমি তো কারো নয়।
আমি তো কারো নয়। আশ্রয় করিয়া ভজে তাহি কৃষ্ণ নাহি তাজে, আর জীব মরে সব অকারণ। জীব মরে অকারণে। সত্যবতী নামে একজন কন্যা ছিল, তার একমাত্র সন্তান হয় না, সন্তান হয় না। চৈতন্যের কথা, একটা সন্তান ছিল, ছোট্ট সন্তান। সে প্রতিটা দিন সে প্রতিটা দিন ভক্তের দ্বারে দ্বারে গিয়ে ভক্তের দ্বারে দ্বারে গিয়ে যতটুকুই মাধুকরী করে সঞ্চয় করে, ততটুকুই রন্ধন করে, সিদ্ধ পোড়া যায় কিছুই হোক, রন্ধন করে আমার গোবিন্দকে ভোগ লাগে প্রসাদ পায়। এই একদিন আমার গৌরহরি শ্রীবাস গদাধর শ্রী অদ্বৈত রায় রামানন্দ সেন শিবানন্দ দ্বাদশ গোপাল অষ্ট কবিরাজ।